যাই, ওখানে একটা কাকিমা দাঁড়িয়ে আছে, বগ্নিটা করে ফেলি। বাড়িতে কেউ আছো?
কে? কি হয়েছে?
কাকিমা দুটো ভিক্ষে দাও, দুদিন ধরে কিচ্ছু খাইনি, আমি অন্ধ, চোখে দেখতেও পাই না।
দাঁড়া দেখি তোর জন্য কিছু আনছি। ছেলেটা তো কিছু দেখতে পায় না, দশ টাকা দিয়ে বলবো আমি পঞ্চাশ টাকা দিয়েছি। এ নাও, এই তোমার পঞ্চাশ টাকা দিলাম।
কাকিমা তোমার অনেক ভা- এ কি কাকিমা, তুমি তো দশ টাকা দিয়েছো, পঞ্চাশ টাকা তো দাওনি।
তুই যে বললি চোখে অন্ধ, তুই কিছু দেখতে পাস না? দাঁড়া দাঁড়া দাঁড়া, দে পয়সা দে, দাঁড়া।
এই পালা।